আসসালামু আলাইকুম। আমার এই সেটের সোনালী মুরগির বয়স হচ্ছে আজকে 49 দিন। তো আজকে হচ্ছে এই কি বলে এই ফার্মের তুষটা উলট পালট করে দিব। এটা যদিও প্রতিদিন উলট পালট করে দেই, তারপরেও আজকে উলট পালট করে দিব। এখন আপনাদের দেখাচ্ছি। আজকে হচ্ছে আলহামদুলিল্লাহ মুরগিগুলো রেডি হয়ে গেছে প্রায়। তো মুরগি রেডি অবস্থায়, রেডি যখন হয়ে যায় তখন আসলে শেষ মুহূর্তে লিটার আহামরি ভালো থাকে না, তখন এই যে এরকম একটু চলটা চলটা হয়ে যায়। তো এখন আর পা দিয়ে লিটারটা উলট পালট করা যাবে না। আর এই জন্য হচ্ছে আমি কার দিয়ে মানে বলে না যে জোগাড়, আমি কার দিয়ে একটা জোগাড় করছি, সেটা নিজের বুদ্ধিতে করছিলাম। তো এটা হচ্ছে আপনার এই, আর ওটা যদিও আমি ফার্মের শুরুতেই করছিলাম, এই জন্য এই একটা ঠ্যাং ভেঙে গেছে, পরে আর এই ঠ্যাংটা ঠিক করা হয় নাই। যদি এখন কম লাগে, আগে যখন ব্রয়লার তুলতাম তখন বেশি লাগতো, এখন সোনালি করাতে এখন এটার কাজটা আসলে খুব কম লাগে। এটা দেখা গেছে যে 45 দিনের পরের থেকে আসলে লাগে, তখন আর পা দিয়ে ওলট পালট করা যায় না। এই জন্য আজকে এই এটা নিলাম, এটা দিয়ে হচ্ছে এই তুষটা উল্টে দিব। আর সবচেয়ে সমস্যা হচ্ছে কি, যেটাও লাগতো না যদি আমার এই শেডটা হচ্ছে, যেমন আমি আছি 5.5 ফিট, আর এই শেডটা হচ্ছে 6 ফিটের মতো চালটা উঁচা, যার কারণে লিটারটি শুকায় না। যেমন এই যে কিনারে হাওয়া বাতাস ঢুকে, এই যে এখানে এখানে একবারে শুকনা, আর মাঝখানে যায় শুকায় কম। আর সবচেয়ে বেটার হচ্ছে যদি শেড যদি আপনার একবারে এই আপনার যেখান থেকে এই কোনা যদি আপনার 10 ফিট থাকতো হাইট, বা ওই কোনা যদি আপনার ওই সাইড যদি 10 ফিট থাকতো হাইট, আর উপরে যদি আরও হাইট থাকতো, তা মোটামুটি এই পাশ থেকে ওই পাশে হাওয়া বাতাস বেশি ঢুকতো এবং কি তুষটা আরও বেশি শুকাতো। এর জন্য এই পোলট্রি শেড আসলে উঁচা করাটাই উত্তম। আর আমার এটা তো আমি এই নতুন করে করি নাই ঘর, যেমন আমার যে বোর্ডিং শেড আছে ওইটা অনেক উঁচা, ওটার এই তুষগুলা এই শুকনাই থাকে, আহামরি যে নষ্ট হয় তা না, ওটা প্রায় মানে শুকনাই থাকে, এরকম ঝরঝরা থাকে। আমি যতদিন মুরগি রাখি একেবারে সুন্দর এরকম ঝরঝরা থাকে, কোনো মানে চাকা হয় না। আর এটার বিটটা হচ্ছে চাকা হয়ে যায় নিচে থাকার কারণে। তো এখন হচ্ছে আমি এই জোগাড় দিয়ে মানে এই আপনার এই দিয়ে এই ইগুলা তুষগুলা উলট পালট করে দিব।
এটা হচ্ছে এই ই করতে হয়। আর একটা জিনিস দেখাই, আমি এর আগে যে এটা দিয়ে করতে যায় হাতের ভিতরে যে ঠোয়া পড়ে গেছে, লাল হয়ে গেছে। তো আজকে আর ওইভাবে ধরবো না, আর ওইভাবে না ধরলেও করাটা কষ্ট হয়ে যায়। আজকে একটু হালকা করে ধরবো, হালকা করে ধরে তারপর হচ্ছে এই টুসটা উলট পালট করে দিব। তো এটা দেওয়া করাটা সুবিধাই। আবার বেলচার মতো করা যায়, বেলচার মতো করলে দুইজনে ধরতে হয়, আর এটা দিয়ে একা একাই করা যায়, যার কারণে এটা দেওয়া হচ্ছে এই করতেছি। আর বেশি সমস্যা হচ্ছে হলো গত 2-3 দিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে আসলে এই মুরগিটা কাইত হয়ে গেছে, উঠতে পারতেছে না, হয়তো প্যারালাইসিস হয়েছে। এটা প্যারালাইসিস হয় এটা, এই দেখেন এই যে মুরগি দৌড় দিচ্ছে। ওটা অনেক সময় হয় কি পায়ে শক্তি কম থাকে, এই জন্য উঠতে পারে কম। এই বৃষ্টির কারণে এই যে এদিক দিয়ে যে চাকা চাকা হয়ে গেছে, এটা মোটামুটি শুকায় যাবে, এই যে শুকনো আছে তারপরেও। তো এদিকে এই আসলে তিনটা খুঁটি হইলে একটু আগাইতো, আরেক লাইন করা যেত। তা আহামরি যে লেট হয় তা না, মোটামুটি ভালোই আগায়। আর এটা কষ্ট হচ্ছে হাতে খুব চাপ পড়ে হাতের উপরে, আর পা দেওয়া করলে পায়ের উপরে চাপ পড়ে, চাপ পড়বে আসলে। কষ্ট না করলে আপনি এই যেখানে কষ্ট করবেন সেখানে সফলতা অবশ্যই আসবে। নিজে যখন কষ্ট করে খাটবেন, কষ্ট করে কোনো কিছু করবেন, তখন অবশ্যই সফলতার মুখ দেখতে পারবেন। এই জন্য এই যে আমি এটা দিয়ে এই করতেছি এখন। তো মোটামুটি এটা দেখ করতে আসলে তেমন যে কষ্ট তা না। তো আমি মোটামুটি 2 ফিট 2.5 ফিট জায়গা করলাম, আর বাকি জায়গাগুলো, বাকি ফার্মটা হচ্ছে ই করি, কি বলে, টুসটা ওলট পালট করে দিই এই ই দিয়ে, এই আকড়া বলা যায় এটাকে, গ্রাম্য ভাষায় আকড়া বলে। আসলে এটার এরকম লোহা দিয়ে, এটা হচ্ছে, এটা বানাইতে আগে লোহা দিয়ে দেখতাম যে যারা কৃষি কাজ করতো তারা হচ্ছে এই ঘাস মারার জন্য, মানে দুবলা ঘাস হয়তো জমিতে, এই কৃষি ক্ষেতে বা জমিতে, সেটা মারার জন্য, সেটা ওঠানোর জন্য এরকম আঁকড়া ব্যবহার করতো। আর আমরা হচ্ছে ফার্মের তুষ লাড়ু দিই। আর একটা সিস্টেম আছে যে আপনার এই যেটা হচ্ছে আপনার কি বলে, ক্ষেত যেটা দিয়ে চাষ করে, চাষ মানে আপনার মেশিন, সেটার মতো একটা নাঙ্গল বানানো যায়। তো সেই রকমও করা যায়। দেখা গেছে যে 2 ইঞ্চি গ্যাপ বা 3 ইঞ্চি গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে যদি এরকম করে নেওয়া যায়, মানে টানা বা করে ওইটা দেওয়া করা যায়। তো আমি শেষ করি, শেষ করে মানে আপনাদের দেখাচ্ছি যে মোটামুটি 4 ভাগের 1 ভাগ হয়ে গেছে। তো আমি শেষ করি, শেষ করে আপনাদের দেখাচ্ছি। আসলে মুরগির শেড যদি আপনার নিচা হয় তাহলে আসলে কি সমস্যা হয় যে আপনাদের দেখাচ্ছি। এই দেখেন, এদিকে যদিও নিচে হালকা পাতলা, মানে হালকা না, মোটামুটি 50% তুষ হচ্ছে শুকনা, কিন্তু ভিজা না, এটা শুকনা কিন্তু দলা দলা হয়ে গেছে। এই যে দেখছেন, এটা হচ্ছে এই সমস্যা হওয়ার কারণ হচ্ছে এই মুরগির শেড নিচা, আপনার আমার চাল হচ্ছে নিচা, এই কারণে এই সমস্যাটা হয়। এই কারণে হচ্ছে ব্রয়লার মুরগি পালা যায় না এটার ভিতরে কোনোভাবেই, মানে চেষ্টা করে দেখছি যে অনেকভাবে যে এটার ভিতরে আসলে ব্রয়লার পালা যায় কিনা, কোনোভাবেই ব্রয়লার মুরগি পালা যায় না। এই জন্য পালিও না, পালা বাদ দিয়ে দিচ্ছি। আল্লাহ যেন আর মানে মোটর এই সেটে যেন আর আল্লাহ যেন আর ব্রয়লার না পালায়। এই সেটার নিচা সেটে কখনোই ব্রয়লারের রেজাল্ট ভালো আসবে না। ব্রয়লারের জন্য সেট হচ্ছে একে তো মাচা, আর দ্বিতীয়ত হচ্ছে এই কি বলে উঁচা সেট, সেটের চাল উঁচা থাকতে হবে। হ্যাঁ, তো আর মোটামুটি 5 ফিট 7 ফিটের মতো আছে জায়গা, আর 3 ভাগের 2 ভাগ শেষ, আর 1 ভাগ আছে। তো বলে আমি শেষ করি।
সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকেন, আমার ফার্মের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের সহযোগিতা করার জন্যই আসলে আমার এই ভিডিওগুলো বানানো। আমি রং সং মাখিয়ে ভিডিও করতে পারি না, বা রং সং মাখিয়ে ভিডিও করিও না। আমি জাস্ট ফার্মে যতটুকু কাজ করি, ফার্মে কি কি মানে যা করি শুধু এইগুলাই আপনাদের দেখানোর চেষ্টা করি। তো সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।